ভারত বিরোধিতার মানে আমাদেরকে বুঝতে হবে যে ভারত বিরোধিতার মানে আমি তিস্তার পানির ন্যায্য হিস্সা চাই, ভারত বিরোধিতার মানে আমি ফেনী পানির ন্যায্য হিস্সা চাই, ভারত বিরোধিতার মানে আমি ওই যে রামপালে তাপ বিদ্যুৎ কেন্দ্র করা হয়েছে তার বাতিল চাই। ভারত বিরোধিতার মানে হচ্ছে আমি আমার বোন ফেলানির হত্যার বিচার চাই। ভারত ভারত বিরোধিতার মানে হচ্ছে আমার কাছে ওই আদানি আম্বানির সাথে যে অসম গোপন চুক্তি করেছেন সেই অসম গোপন চুক্তি জনসম্মুখে প্রকাশ করে বাতিল করতে হবে। দেখুন, ভারতের শাসক গোষ্ঠী এবং ভারতের জনগণের মধ্যে পার্থক্য রয়েছে। এখানে আমাদের দেশে যেমন আমি পতাকা পোড়ানোকেও সমর্থন করি না, তেমনি ওই যে ভারতীয় হাই ভারতে আমাদের বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে যেভাবে ভাঙচুর করা হয়েছে সেটাকেও আমি সমর্থন করি না। এবং মমতা ব্যানার্জি সরকার যে বিধানসভায় বসে একটা স্বাধীন সার্বভৌমত্ব স্বাধীন সার্বভৌম দেশে শান্তি মিশন পাঠানোর যে প্রস্তাব দিয়েছে সেটাকেও আমি ঘৃণাভাবে প্রত্যাখ্যান করি। ফলে বন্ধুগণ, এইভাবে একটা বিষয়কে বুঝবেন, আমরা সেইভাবে লড়বো এই কথা বলে আর আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আমি হয়তো কিছুটা।